আজকের রাত স্বাভাবিক রাত না, সবাই খেয়াল করে শুনবেন, আবার বলছি, আজকের রাত স্বাভাবিক রাত না। আমাদের যে তিন তারিখ জনসভা ছিল, আমি আমার নেত্রীকে জিজ্ঞেস করেছি এটা কি করা উচিত হবে এখন because of curfew? উনি বলেছেন এখন না, পরে। আমি বলেছি আমাদের দায়িত্বটা কি এখন, তাহলে আমরা লক্ষ লক্ষ সমাবেশ করতাম। আপনাদের কাছে অনুরোধ করে পাঠিয়েছেন, বলে তুমি যাও দলের নেতা কর্মীদের কাছে বলো, আমি তাদের কাছে অনুরোধ করেছি যার যার এলাকা, যার যার মহল্লা, যার যার অলিগলি, সে যাতে পাহারা বসে, যাতে স্বাধীনতা বিরোধী কোনো জঙ্গি যাতে রাস্তায় নামতে না পারে। আমি আমার দায়িত্ব পালন করলাম, আমার নেত্রীর মেসেজ আপনাদের কাছে পৌঁছে দিলাম। আপনারাও তার জন্য রাজনীতি করেন, আমিও তার জন্যই রাজনীতি করি। আওয়ামী লীগ কতটুকু করে জানি না, শেখ হাসিনাকে আমরা এখানে যারা আছি, আমরা যারা এখানে হাইব্রিড খুব কম, হাইব্রিড নাই, যা আছে ninety nine point nine point nine percent original, কিন্তু একশো পার্সেন্ট অরিজিনাল। হাইব্রিডটা তো ঘরে উঠছে উঠছেই, ওরা এখন নামবে না। ওরা আবার যখন দেখবেন ভালো অবস্থা আসবে তখন দেখবেন আপনি ধাক্কা খেয়ে পড়ে গেছেন, ওনার সামনে আসে। ওরা থাকবো, আমাদের কোনো সমস্যা নাই, আমার কোনো সমস্যা নেই। হাইব্রিড দেখেও আসে আমার মেজাজ কন্ট্রোল থাকে না, দুই চারটা গালাগালি করে আসছে। হ্যাঁ, সো আপনারা আজকের রাত স্বাভাবিক রাত না, সবাই খেয়াল করে শুনবেন, আবার বলছি, আজকের রাত স্বাভাবিক রাত না, আজকের রাত স্বাভাবিক রাত না। সো যার যার এলাকায়, বিশেষ করে সাইনবোর্ড, চিটাগাং রোড ওই জায়গাগুলিতে আছে, ওর সবাই আসছে আমি জানি না, এখন ইয়াসিন ভাইকে দেখছি, আপনারা সবাই প্রস্তুত থাকবেন, মরার জন্য কেউ প্রস্তুত থাকবেন না। আমরা অলরেডি কিন্তু আমরা আক্রান্ত হয়েছি, আমরা কিন্তু কাউকে আক্রান্ত করি নাই, আঘাত করি নাই, কারোর বাড়িতে আগুন দিই নাই, কারোর ঘরে হামলা করি নাই, কোনো বনের গায়ে আঘাত দিই নাই। ওরা আমাদেরকে আক্রান্ত আঘাত করেছে, ওরা আমাদেরকে আক্রান্ত করেছে। এই শক্তি শুধু জামাত, বিএনপি, শিবির না, ওই ডক্টর সাহেব থেকে আরম্ভ করে সাদা কালা অনেকেই কিন্তু জড়িত হয়ে গেছে। কেন? একটা প্রশ্ন শুধু জনগণের কাছে ছুড়ে দিবেন, ঠিক আছে ধরেন শেখ হাসিনা কালকে থাকবেন আওয়ামী লীগ ক্ষমতায়, বললাম আগামীকাল থেকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রীয় ক্ষমতায় থাকবেন না, উনি ছেড়ে দিলেন, ঠিক আছে ভাই আমি পারছি না, আমি ছেড়ে দিলাম, ক্ষমতায় থাকবে কে?
যারা রাস্তার মধ্যে মেয়েদের উলঙ্গ করে কাপড় খুলে নিয়ে হাত দিয়ে তাকে ছিন্ন বিচ্ছিন্ন করে, তারা কারা? যারা মেট্রো রেলে আগুন দিচ্ছে তারা কারা? যারা সারা বাংলাদেশে আগুনের সন্ত্রাস করছে তারা। আমাদের সাধারণ ছাত্রদের কানের উপরে বন্দুক দিয়ে তারা এই গেমটা খেলছে। ছাত্রদের থেকে যদি তারা সরে যেত, এই ছাত্রদের নামটা যদি তাদের সাথে না থাকতো, তাহলে তাদেরকে মোকাবেলা করা আমাদের জন্য এক ঘন্টার ব্যাপার।